আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রাকিব হাসান, Energy World ips থেকে। তো অনেকেই আমাদেরকে মেসেজ দিতেছে যে ভাই আপনারা নতুন টাইটানিয়াম ডার্ক আইপিএস এর ভিতরে কি কি পার্টস ব্যবহার করেছেন, কি কম্পোনেন্ট ব্যবহার করেছেন, সেগুলোর একটা পূর্ণাঙ্গ ভিডিও দেন। তো আমরাও দিব ভাবছি। এর মধ্যে আমি আবার একটা ট্যুরে গেছিলাম টাঙ্গুয়ার হাওর। তো আমি গতকালকে এসেছি আমাদের প্রতিষ্ঠানে। তো আজকে আমি ভিডিওটা করতেছি। তো আমরা পূর্ণাঙ্গ একটা ভিডিও দেবো আপনাদের এবং ফুল একটা ডিটেলস দেওয়ার চেষ্টা করব খুব শীঘ্রই। তো এর ফাঁকে আমি হঠাৎ কেন যেন মনে হলো যে আপনাদেরকে কিছু কথা বলি এটা নিয়ে। তো আমার সামনে যে তারগুলো দেখতে পাচ্ছেন লাল কালো, এই তারগুলো আমরা খুব বড় একটি কোম্পানি থেকে আমরা বানিয়ে নিয়েছি আর কি। যথেষ্ট গুণগত মান এবং ভালো, সর্বোচ্চ কোয়ালিটি বলা যেতে পারে। তো এই তারগুলো আগে আমরা টাইটেনিয়ামের আগে আইপিএসগুলো ব্যবহার করতাম, ওই তারগুলো দেখা যায় যে আমাদেরকে চট্টগ্রাম থেকে এক সাপ্লায়ার দিত। ওরা বলে জাহাজের তার, মূলত জাহাজের তার না, আমার যত সম্ভব ওগুলো টাওয়ারের তার। ওরা বিভিন্নভাবে হয়তো টাওয়ার থেকে সংগ্রহ করে, টেন্ডার নেয় যত সম্ভব টাওয়ারের পুরাতন মালের। তো রিকন্ডিশন তারগুলো যথেষ্ট পরিমাণ ভালো এবং খুবই গুণগত মান ভালো। তো ওই তারগুলো সমস্যা হয় কি, সব সময় পাওয়া যায় না। এই আমরা 2 4 5 10 কেজি 20 কেজি পাই, আবার দেখা গেল যে 1 মাস 2 মাস থাকে না। তো ওই সময় আমাদের খুব ব্যাক পাইতে হয় আর কি। তো এর মাঝখানে দেখা যায় যে যেহেতু আমরা টাইটানিয়াম ডার্কটা নিয়ে কোয়ালিটি ফুল করার ইচ্ছে এবং সর্বোচ্চ গুণগত মানটা আমরা দিব, এই লক্ষ্য নিয়ে কাজ করা। তো এর মাঝখানে ওই তারগুলো আমরা পাচ্ছিলাম না, তা আমরাও সিদ্ধান্ত নিলাম যে আসলে ওই তারগুলো যখন আমরা হিউজ পরিমাণ প্রোডাকশন করবো সবসময় ওটা পাওয়াও যাবে না, তো এটা আসলে ভালো হয় না, দরকার নেই, ওই তারের আসা বাদ। তো এর মাঝখানে একটু কথা বলি, সেটা হলো আমাদের এই তারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের আর আর কেবল এবং এই অনেক এই বিবিএস কেবল ভালো ভালো কোম্পানি করে আর কি, বিআরবিও করে মনে হয় যত সম্ভব। তো ওই সেম তারে কিন্তু আবার লোকাল পাওয়া যায় মার্কেটে, বাংলা এই লাল কালো এইরকম এই 10 RM 16 RM flexible তারগুলো বাংলা পাওয়া যায়, কিন্তু সেগুলোর দাম যথেষ্ট পরিমাণ কম এবং কোয়ালিটি একদম নিম্নমানের। তো অনেকেই আইপিএসে ব্যবহার করে দেখি, আবার অনেকেই আমরা যে টাওয়ারের তারগুলো ব্যবহার করতাম সেই তারগুলো ব্যবহার করে, আবার ভালো তারও ব্যবহার করতেছে, এক একজন একটা করে আর কি। যাই হোক, তো বিষয় হলো যে আমরা এখানে 1000 মিটার করে তার বানিয়ে এনেছি। এই তারগুলো প্রায় আমাদের 196 টাকা মতো গজ পড়েছে সিঙ্গেলে। তো এখানে দেখেন যে আমরা প্রায় আমাদের এখানে অনেক টাকা ইনভেস্ট, প্রায় 4 লাখ টাকা মতন ইনভেস্ট আমরা শুধুমাত্র এই মানে তারেতে, শুধুমাত্র আপনাদের কোয়ালিটি দিতে যে আমাদের এই পরিমাণ ইনভেস্ট। তো আমরা আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে আমরা কোয়ালিটিতে কোনো সময় কম্প্রোমাইজ করি না, কোয়ালিটিতে আমরা সর্বোচ্চটা আছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তো এই হলো দেখেন একটা ব্যাটারির তারে যদি এই পরিমাণ ইনভেস্ট হয় তো কেমনে কি করব আমরা, মানে আমাদের ইনভেস্টটা এত পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে, সেই তুলনায় আমরা আমাদের কাঙ্ক্ষিত আউটপুট পাচ্ছি না, অর্থাৎ আমাদের সেল পাচ্ছি না। আমরা আসলে আপনারা খুচরা আপনারা আমাদের থেকে আইপিএস নিচ্ছেন দুই চারজন এবং মোটামুটি বলা যায় একটা ইয়া আছে। আর আমাদের এই বছর কেন জানি আবহাওয়াটাও একটু ভালো না, আইপিএসের ব্যবসার সাথে যারা জড়িত আছে কারো ব্যবসায় ভালো না বলতে গেলে, তো সবারই মোটামুটি অবস্থা খারাপ। আমরাও আছি, আল্লাহ রাখছে মোটামুটি। তো আমাদের মেন লক্ষ্য হলো আমরা পাইকারি সেল করব। তো পাইকারি সেল করাটাই আমাদের মূল লক্ষ্য, কারণ এইভাবে খুচরা বিক্রি করতে গেলে আমাদের আসলে অনেকের মন জোগায় চলাটা অনেক কঠিন এবং দেখা গেল যে এইভাবে আমরা অনেকে যাদের আইপিএস সম্বন্ধে ধারণা নাই তারাও ফোন দেয় এবং যাদের ধারণা আছে তারাও ফোন দেয়। তো তাদেরকে কন্ট্রোলিং করে এবং শুধুমাত্র এই আইপিএসগুলো যে বিক্রি করে আপনাদের কাছ থেকে আমরা চলে গেলাম বিষয়টা এমন না, এটা একটা দীর্ঘমেয়াদী ওয়ারেন্টি আছে, একটা সার্ভিসের বিষয়, এই জিনিসগুলো থাকে। তো আমরা চাচ্ছি ধীরে ধীরে আপনাদের শহরে আপনাদের উপজেলায় আমরা আইপিএসগুলো পৌঁছে দেবো, সেখান থেকে আপনারা আইপিএসগুলো নেবেন, সেখান থেকে কোনো প্রবলেম হলে সাথে যেন আপনারা সেল সার্ভিসটা যেন পান, আপনার সার্ভিসটা পান, সেই লক্ষ্যই আমাদের মেন টার্গেট। না ছাড়া চাইলে আমরা কিন্তু খুচরা সরাসরি আপনাদের কাছে আইপিএস বিক্রি করতে পারি অনেক কিছু বলে, অনেক প্রলোভন দিয়ে, কিন্তু পরবর্তী দেখা গেল যে সেই জিনিসগুলো যদি আপনাদের সাথে আমরা কথা কাজে মিল না রাখতে পারি তাহলে পরবর্তী আমাদের আর সেই মানে কমিটমেন্টের জায়গাটা ঠিক থাকে না। তো আমাদের মেন লক্ষ্য হলো যে আমরা Energy World একটা ছোটো মোটো ব্র্যান্ড হলেও ফলো করার চেষ্টা করি, একটা ব্র্যান্ডের মতো হলেও চলাফেরার চেষ্টা করতেছি। একটা ব্র্যান্ড করতে গেলে অনেক কিছু প্রয়োজন, অনেক ইনভেস্ট, অনেক সময়ের ব্যাপার। তো আমরা সেখান থেকে আমাদের লক্ষ্য যে একটা ব্র্যান্ডের মতো আমরা করব, সেখান থেকে আমরা টুকটাক চেষ্টাটা চালিয়ে যাচ্ছি আর কি বলতে পারেন। তো আমরা এই মুহূর্তে মার্কেটিং করতে গেলে, মার্কেটিং চালাতে গেলে অনেক ইনভেস্টের দরকার এবং মার্কেটে গেলেই আগে দেখা যায় যে দুই চারজনের সাথে কথাবার্তা বললেই বলে যে আগে কোন দেশের, আমরা ভেতরে যদি স্বর্ণ দিয়েও দেই এমন একটা অবস্থা হয়েছে, মাইন্ড সেট আপ, খালি বলে ইন্ডিয়ান কিনা আর ইন্ডিয়ান কিনা, আর সব কিছুর আগে লুমিনাস মাইক্রোটেক যে আইপিএসগুলো আছে সেগুলোর সাথে দামের তুলনা করে, যার কারণে মার্কেটিং খুচরা মার্কেটটা মানে হোলসেল মার্কেটটা ধরা অনেক কঠিন এবং অনেকটাই কঠিন। তারপরেও এখান থেকে কিছু লোক হাত বাড়িয়ে দিয়েছে, আমাদের বিক্রি প্রতিনিধি যারা আছে তারা অনেক ইন্ডিয়ান আইপিএস হাতের নাগালে থাকা সত্ত্বেও তারা সেগুলো বিক্রি করে না, আমাদের আইপিএসগুলো বিক্রি করতেছে। তাদেরকে আমরা মানে কি বলবো, তাদের প্রতি আমরা যথেষ্ট কৃতজ্ঞতা স্বীকার করছি এবং তাদের কাছে আমরা যথেষ্ট ঋণী। তারা আমাদের এই সাপোর্ট দিয়ে আমাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে এবং তারাও সহযোগী করতেছে আমাদের স্বপ্ন পূরণে। তো আমরাও ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওতে এটাই আসলে আমাদের বলা। তো আমরা কোনো সময় কোয়ালিটিতে লস করি না। আমরা কিন্তু চাইলে এখানে বাংলা তার এবং লোকাল তার অনেক তার ছিল, আমরা দিতে পারতাম। আমরা শুধুমাত্র আপনাদের কথা মাথায় রেখে আপনাদের সঠিক পরিমাণ কোয়ালিটি দিব দেখে আমরা আমাদের মানে এতগুলো ইনভেস্ট এবং প্রত্যেকটা সেক্টরেই, খালি এখানে এই তার বলে না, এখানে দেখতে পাচ্ছেন যে টাইটানিয়াম ডার্কের যে বডি রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণ। তো এই বডিরও একটি কথা আছে, সেটি আমরা নয় আরেকদিন বলবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।